দেখবো রে দিয়া বহুরূপী মুভি টিকিট কাটা হয়ে গেছে, হাতে সময় আছে সেই জন্য একটু ঘোরাঘুরি করে নিই।
বহুরূপী।
ভেতরে এসে গেছি, এবার মুভি দেখার সময়। সকলকে কালী পুজো ও দীপাবলির শুভেচ্ছা ও ভালোবাসা জানালাম। গুড মর্নিং কেএস ফ্যামিলি, এক কাপ চা হাতে আজকে তোমাদের সাথে গুড মর্নিং করলাম। তারা একবার চাটা খেয়ে দেখি কিরকম হলো। উফ, দারুণ হয়েছে। আজকে আমি করিনি কিন্তু চাটা, আজকে স্যার করে দিল চাটা। স্যারের হাতে চাটা কিন্তু অসাধারণ হয় খেতে। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এক কাপ এরকম চা দেখতে পাই, আমার মনটা তো ভরেই যায়। বাবা, খুব গরম আছে, আস্তে আস্তে খাবো। চলো চাটা, আজকের অনেক কাজ আছে, চা খাবো, স্নান করব, পুজো করব, তারপরে তারপরে আজকে রান্না চাপাবো। আজকে সকালে ছুটি আছে, সেই জন্যে আজকে চা খাবো, তারপরে আজকে রান্নাবাড়ি হবে। স্নান টান করে পুজো করে তারপরে রান্নাবাড়ি করবো। আজকে সারাদিনটা খুব ভালোভাবে আনন্দ করে বাজি ফোড়াও, সাবধানে বাজি ফোড়াবে কিন্তু সাবধানে বাজি ফোড়াবে, আনন্দ করবে, খুব এনজয় করবে তোমরা। আমিও সারাদিনটা কিভাবে এনজয় করছি তোমরা দেখতে থাকো। আজকে একটা বাইরে যাওয়ার প্ল্যান প্রোগ্রাম আছে, দেখি আগে সমস্ত কাজগুলো সেরে নিই, পুজোটা সেরে রান্না করে তারপরে ঠিকঠাক করবো, কোথায় যাব না যাব, কি করব না করবো, সবকিছু তোমাদেরকে আমি আজকে শেয়ার করব। স্নান টান সেরে পুজো করে এই উঠলাম, এবার রান্নাঘরের দিকে যাব। সাড়ে এগারোটা বেজে গেছে, এখনো রান্না হয়নি, আগে পুজোটা করে নিলাম। চলো একটু ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। রান্নাঘরে এসে গেছি এবার রান্না করতে। এবার মাছটা চাপিয়ে দিই, নুন হলুদ মাখানো আছে, মাছটা এবার চাপিয়ে দিই। তেলও দেখি, তেলটা গরম হয়ে গেছে।
শ্যাম্পু করার আগে যদি কারো মাথায় খুশকি থাকে তাহলে এই রেমেডিটা একবার তোমরা ব্যবহার করে দেখতে পারো, উপকার পাবেই সাত দিনের মধ্যে। প্রথমে আদার রস নেবে এক চামচ, তার সাথে লেবুর রস আর নারকেল তেল দিয়ে ভালো করে মাথার স্ক্যাল্পে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে, তারপরে শ্যাম্পু করে নেবে। ভালো করে শ্যাম্পু করে কন্ডিশনার দিয়ে দেবে কিন্তু সাথে সাথেই। দেখবে সাত দিনের মধ্যে তোমরা উপকার পাবেই পাবে। একবার তোমরা করে দেখো, তোমরা একবার অবশ্যই এটা ট্রাই করো। আমি তো প্রত্যেক সপ্তাহে মেয়েকে শ্যাম্পু করার আগে আমি এই রেমেডিটা ওকে মাথায় অ্যাপ্লাই করি, কিন্তু ও খুব ভালো উপকার পেয়েছে।
দেখো, তোমার জন্য চা নিয়ে এসেছি,
এই যে গরম গরম চা স্যারের জন্য করে নিয়ে আসলাম। এবার চা খাবো, তারপর আবার রান্নায় যাব। দেখো রেডি হয়ে নিয়েছি জামা কাপড় পরে। এখন কটা বাজে? সাড়ে তিনটে বাজে, বেরোবো। সবাই যাচ্ছি নিউ টাউনের দিকেই যাব। দেখি কি ওখানে একটু ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব। তারপরে তো আজকে বাড়িতে আসবে, আজকে অনেক রাত পর্যন্ত ঘোরাঘুরি করব, সেই জন্য আজকে নিউ টাউনের দিকেই যাচ্ছি। তাই তো, ঠিক বললাম তো? একদম স্যার বলে দিয়েছে নিউ টাউনে যাচ্ছি। দিয়া রেডি হয়ে গেছে, স্যারও রেডি হয়ে গেছে। চলো একবার সবাইকে দেখিয়ে দিচ্ছি। দিয়া কোথায় গেলি রে? দেখা কিরকম রেডি হলি দেখি। এই যে দেখো দিয়াও রেডি হয়ে গেছে জামা কাপড় পরে একদম। এটা হচ্ছে কালী পুজোর ড্রেস, কিন্তু দিয়ার কালী পুজোর ড্রেস পরেছে। স্যারও রেডি হয়ে গেছে। স্যার কোথায়? এই দেখো, দেখো স্যারও একদম ড্রেস ফ্রেস পরে রেডি। চলো বেরোনোর জন্যে গাড়িটা নিয়ে আসো, আমরা নিচে নামছি। এই গাড়িতে উঠে বসে পড়েছি। এই যে স্যারও পাশে বসে আছে, একটু হাই করে দাও দর্শক আমাদের। এই যে এবার স্টার্ট দেবে, চলো এবার যাচ্ছি নিউ টাউনের দিকে। সেন্টার টুতে চলে এসেছি, এবার ঘুরছি আমরা, চা খেতে যাব। চা খেতে ইচ্ছে হয়েছে, একটু চা খেতে যাচ্ছি। আর মুভি দেখবো আজকে। কি মুভি দেখবো রে দিয়া?
বহুরূপী।
বহুরূপী মুভি টিকিট কাটা হয়ে গেছে, হাতে সময় আছে, সেই জন্য একটু ঘোরাঘুরি করে নিই, টুকটাক কেনাকাটি করবো, প্লাস চা খাবো, তারপরে এবার মুভি দেখে টাইম কটা থেকে কটা থেকে শহরে?
ছটা চল্লিশ।
ছটা চল্লিশ, ছটা চল্লিশে তারপরে আমরা ঢুকবো। চলো একটু চাটা খেয়ে আসি। ভালো লাগছে বেশ। প্যান্টালুমে এসেছি কিছু কালেকশন দেখতে, দেখি যদি কিছু পছন্দ হয় তো নেবো। দেখ সোয়েটার উঠে গেছে, ভালো লাগছে না ব্ল্যাকটা? দেখ
হুম, ব্ল্যাকটা ভালো লাগছে।
ভালো লাগছে না? বেশ হালকার মধ্যেই আছে কিন্তু। জামা নেওয়ার থেকে সোয়েটার নিয়ে বেটার এখন, জামা তো সবসময় পরি। বেশ কালোর মধ্যে আছে, হালকার মধ্যে আছে, বেশ ভালো আছে। দেখি এই দেখ, এই রেডটাও বেশ ভালো আছে। না না এটাও বেশ ভালো আছে না? না এটা থেকে ওই কালোটাই ভালো লাগছে।
হুম,
দেখি আর একটু দেখে নিই, দেখে নিয়ে নিচ্ছি। দেখো এটা এটা দেখতে ভালো আছে, খুব সুন্দর আছে দেখতে।
বলে
চলো একবার দেখে নিই আরেকটু।
এগুলো আছে।
হ্যাঁ এই কালারটাও বেশ সুন্দর, দেখে নিই একবার সব।
For you. I will say that my Christmas dance for you.
ভেতরে এসে গেছি, এবার মুভি দেখার সময়। এবার বসে পড়েছি, বসার সিটও পেয়ে গেছি তিনজন, তিনটে সিট দিয়ে এসে বসলাম। এখনো মুভি শুরু হয়নি, অ্যাড হচ্ছে। চলো মুভিটা আগে দেখে নিই। মুভি দেখে এই বেরোলাম সিটি সেন্টার থেকে। এখন কটা বাজে? দশটা বেজে গেছে।
খাওয়া দাওয়া করবো, এখনো খাওয়া দাওয়া হয়নি, দেখি কোথায় খাওয়া দাওয়া, দেখি হোটেল সামনে পেলে ওখান থেকে খাওয়া দাওয়া করবো। মুভিটা ভালোই লাগলো বেশ। দেখো রাত্রিটা কি সুন্দর সাজিয়েছে নিউ টাউনে, দাঁড়াও একবার দেখাচ্ছি তোমাদেরকে। দাঁড়িয়ে আছি, স্যার খাবার আনতে গেছে, বললাম আর বসে খাবো না, রাত হয়ে গেছে, একবারে নিয়ে পার্সেল নিয়ে চলো। দিয়াও বললো যে আর খাবে না, পার্সেল নিয়ে যাব। তাই দেখি কি অর্ডার দেয় স্যার, নিয়ে তারপরে বেরোচ্ছি।